3 বছরের বাচ্চাটা না আমাকে একটা লাইভ লেসন দিয়েছে, জানেন তো। শেখার কোনো বয়স হয় না, শেখানোরও কোনো বয়স থাকে না, যে কোনো কিছু থেকেই শেখা যেতে পারে। বেশ কিছুদিন আগে আমার ছেলে রান্নাঘরেতে আমি কাজ করছিলাম, আমার সাথে ঘুরতে ঘুরতে কিছু একটা প্যাকেট ছিঁড়ে দিয়ে না চারিদিকে ছড়িয়ে ফেলেছে, কোনো কলাইয়ের প্যাকেট ছিল। তো আমি বেশ কিছুটা রেগে গেছি যে এত গুটাতে পারবো না, তুমি কেন এরকম করলে, বা ওকে একটু বকাবকি করেছি। তাতে ওর বেশ কষ্ট হয় যে মামা আমাকে বকলো, ও একটু জোরে জোরেই কাঁদতে শুরু করেছে। আমার হাজব্যান্ড অফিস থেকে এসে রেস্ট নিচ্ছিল রুমের ভেতরে, সে কোনো কিছু না দেখে না বুঝেই হয়তো ভেবেছে যে আমি বাচ্চাকে মেরেছি, সেই জন্য এসে একটু রুডলি আমাকে বলতে শুরু করলো যে কেন এরকম করেছো, ও তো করবে। আমি অবাক হয়ে গেলাম, আমি কিছু বলার আগেই আমার বাচ্চা চুপ করে গিয়ে তার বাবার মুখের সামনে হাতটা দেখিয়ে বলছে, মাম্মামকে সরি বলো, মাম্মাম কষ্ট পেয়েছে, তুমি মাম্মামকে কেন বকলে, মাম্মাম গুড গার্ল, মাম্মাম ওকে খুব ভালোবাসে। আমি এই জিনিসটা দেখে না মানে একটা জিনিস রিয়েলাইজ করলাম জানেন তো, যে বাবাকে রিয়েল হিরো বা সুপার হিরো বা সম্মান পাওয়ার জন্য বেশি কিছু করতে হয় না। বাচ্চার মাকে সম্মান দিলে, ভালোবাসলে না বাচ্চা আপনি আপই আপনাকে ভালোবাসবে, আপনাকে সম্মান দেবে। এই ছোটোবেলায় তো আপনি চকলেট বিস্কুট দিয়ে তার অ্যাটেনশন বা ভালোবাসা পেতে পারেন, কিন্তু সারা জীবন অ্যাটেনশন, ভালোবাসা বা সম্মান পাওয়ার জন্য না আপনাকে অতি অবশ্যই আপনার স্ত্রীকে সম্মান করতে হবে বা ওই বাচ্চার মাকে সম্মান করতে হবে। আমি দেখেছি আমাকে যারা ভালোবাসে, আমাকে যারা হ্যাপি করে না, আমার ছেলেও কিন্তু তাদেরকে খুব ভালোবাসে। তো বেশি কিছু করার দরকার নেই, বাচ্চাটির মাকে ভালোবাসবেন, সম্মান করবেন, দেখবেন বাচ্চাও আপনাকে ভালোবাসছে।